আসসালামু আলাইকুম। আজ পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হল উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর অধীনে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে নিয়োগ পরীক্ষা। এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি সম্পূর্ণ প্রশ্নপত্রের উত্তর। চলুন শুরু করা যাক। কোন আমলে ব্রাহ্মী লিপিতে কিছু কিছু পরিবর্তন দেখা যায়? খ গুপ্ত আমল। বাংলা স্বরধ্বনিতে কয়টি হ্রস্ব স্বর আছে? খ চারটি। নিচের কোন ধ্বনিকে পার্শ্বিক ধ্বনি বলা হয়? ঘ ল। কোন শব্দে যুগ্মরীতিতে গঠিত দ্বিরুক্ত পদের ব্যবহার হয়েছে? গ আকাশে বাতাসে। কোন বর্গীয় ধ্বনির আগে ন সবসময় মূর্ধন্য ন হয়? গ ট বর্গীয় ধ্বনি। বাংলা ভাষার কোন রীতিতে সুনির্ধারিত ব্যাকরণের অনুসারী? খ সাধুরীতি। কোনটি সাধু ভাষার বৈশিষ্ট্য? ক গরুগম্ভীর। কুজন শব্দের অর্থ কী? ক খারাপ লোক। হজযাত্রা কোন সমাসের উদাহরণ? খ চতুর্থী তৎপুরুষ। নিচের কোনটি কর্মধারয় সমাস? খাসমহল মৌলভীবাজ মৌলভী সাহেব রাজর্ষি। ব্যাখ্যা: প্রশ্নটি দুই হাজার বারো সালে প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক পদে নিয়োগ পরীক্ষায় এসেছিল। প্রশ্নটি যদি এভাবে হতো যে কোনটি কর্মধারয় সমাস নয়, তাহলে ঠিক উত্তর হতো অপশন ঘ, অর্থাৎ আকণ্ঠ। সন্ধিবিচ্ছেদ করুন। অন্বেষণ। ঘ অনুযোগ এস। খাঁটি বাংলা উপসর্গের সংখ্যা কয়টি? গ একুশটি। শব্দ ও ধাতুর মূল কি নামে পরিচিত? ক প্রকৃতি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উৎপত্তিকাল কবে? খ সপ্তম শতাব্দীতে। ডালে ডালে কুসুম ভার, এখানে ভার কোন অর্থ প্রকাশ করেছে? খ সমূহ। পেয়ারা শব্দটি কোন ভাষা থেকে আগত? খ পর্তুগিজ। নিচের কোনটি তৎসম শব্দ? ক দধি। মধ্যযুগের কোন কবি নিজেকে বাঙালি বলতে গর্ববোধ করতেন? ঘ আব্দুল হাকিম। মুখজোড়া বাগধারাটির সঠিক অর্থ কী? ক লাজুক। বিদ্বান লোক সকলের শ্রদ্ধার পাত্র, এটি কোন ধরনের বাক্য? ক সরল। এক কথায় প্রকাশ করুন। স্থায়ী ঠিকানা নেই যার। খ উদ্বাস্তু। কোন বানানটি শুদ্ধ? ক নিরীহ।
Question twenty-three to twenty-six. Select the most appropriate terminological word. ইশতেহার ক ম্যানিফেস্টো, উপভাষা ক ডায়ালেক্ট, আলোচ্য সূচি গ এজেন্ডা, গণপূর্ত public works. Question twenty-seven to thirty. Find the odd word from the following lists. খ ক্রেডুলিটি, ক লাইভলিহুড, ক রিলেটিভ, খ prejudice. Question thirty-one to thirty-four. Replace the underlined part of each sentence with the option which is grammatically correct. Kalam, one of our oldest worker, is very loyal. K, workers is very loyal. Globalization is a phenomenon that have affected all countries. G, has affected. He is almost late to work every day. K, is almost late for work. I never imagined that he would betray me. K, I never imagined. Question thirty-five to thirty-nine. Fill in the blank with the right word. Dash, the time he realized his mistake, it was already too late. K, by. Dash, her mother's best efforts, she failed the exam. Gh, despite. It is dash to be says than sorry. K, better. The company dash little reason to worry since it was well ahead of its competitors. K, has. Sanjida worked dash the kitchen to get the food. K, in. Question forty-two forty-three. Identify the correct spelling. K, ingenious. K, resilient. Kh, nauseous. G, accommodate. What is the synonym of the word resolute? G, determined. Which is the antonym of the word feeble? ঘ, powerful. Abu এবং বাবু একটি ব্যবসায় তিন is to দুই অনুপাতে বিনিয়োগ করে। যদি মোট লাভের পাঁচ শতাংশ সঞ্চিত রাখা হয় এবং বাকি অংশ থেকে আবু আটশো পঞ্চান্ন টাকা লভ্যাংশ হিসেবে পায়, তবে ব্যবসায় মোট লাভ কত টাকা? খ, পনেরোশো।
দুজন সাইকেল আরোহী একটি সাতশো সত্তর ফুট লম্বা সেতুর বিপরীত প্রান্ত থেকে একে অপরের দিকে আসতে থাকে। প্রথম সাইকেল আরোহীর গতি প্রতি সেকেন্ডে পনেরো ফুট এবং দ্বিতীয় সাইকেল আরোহীর গতি প্রতি সেকেন্ডে বিশ ফুট হলে কত সেকেন্ড পরে তারা মিলিত হবে? ঘ বাইশ। একটি বৃত্তির জন্য আবেদনকারীদের অর্ধেককে অনলাইন পরীক্ষার জন্য বাছাই করা হয়। বাছাইকৃতদের মধ্যে চল্লিশ শতাংশ অর্থাৎ বারো জন শিক্ষার্থী চূড়ান্ত রাউন্ডের জন্য নির্বাচিত হলে কতজন শিক্ষার্থী আবেদন করেছিল? ঘ ষাট। একটি গাড়ির শোরুম বিক্রি হওয়া প্রতিটি গাড়ির ওপর ছয় শতাংশ কমিশন পায়। বিক্রয় কমিশনের দুই বাই তিন অংশ কর্মীদের দেওয়া হয় এবং বাকি অংশ শোরুমটির কাছে থাকে। কোনো এক মাসে মোট দুই লক্ষ বিশ হাজার টাকা গাড়ি বিক্রি করলে শোরুমটির কমিশন থেকে নিট কত টাকা পাবে? খ চার হাজার চারশো টাকা। একটি প্রতিষ্ঠানে দৈনিক আট ঘন্টার কাজের মজুরি ঘন্টা প্রতি দুইশো পঞ্চাশ টাকা। কোনো শ্রমিক আট ঘন্টার বেশি কাজ করলে শুধু অতিরিক্ত কর্মঘণ্টার জন্য স্বাভাবিক মজুরির এক দশমিক পাঁচ গুণ হারে টাকা পায়। কোনো শ্রমিক যদি একদিনে এগারো ঘন্টা কাজ করে তবে সে কত টাকা মজুরি পাবে? ঘ তিন হাজার একশো পঁচিশ। একজন বই বিক্রেতা পুরনো বই পঁচাত্তর টাকা থেকে একশো টাকা দামে কিনে সেগুলো একশো দশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা দামে বিক্রি করে। যদি বিক্রেতা এই ধরনের বিশটি বই বিক্রি করে তাহলে তার সর্বনিম্ন কত টাকা লাভ হবে? ক দুইশো। একটি কম্পিউটারের হার্ড ড্রাইভ, মনিটর এবং প্রিন্টারের মোট মূল্য একুশশো টাকা। মনিটর এবং প্রিন্টারের মোট মূল্য হার্ড ড্রাইভের মূল্যের তিন চতুর্থাংশ। যদি প্রিন্টারের মূল্য মনিটরের মূল্যের চেয়ে একশো বিশ টাকা বেশি হয় তাহলে প্রিন্টারের মূল্য কত? খ পাঁচশো দশ। তামিম তার ভ্রমণের প্রথম অংশে একশো আশি মাইল এবং দ্বিতীয় অংশে তিনশো মাইল অতিক্রম করে। উভয় অংশে তার গড় গতি একই ছিল। যদি দ্বিতীয় অংশে তামিমের প্রথম অংশের থেকে দুই ঘন্টা বেশি গাড়ি চালাতে হয় তবে তার গাড়ির গড় গতি কত ছিল? ঘ ষাট। তিন বছর পূর্বে বাবার বয়স তার ছেলের থেকে চব্বিশ বছর বেশি ছিল। বর্তমানে বাবার বয়স ছেলের বয়সের পাঁচ গুণ হলে এখন থেকে তিনি তিন বছর পর ছেলের বয়স কত বছর হবে? গ নয়। তিনটি ক্রমিক বিজোড় পূর্ণ সংখ্যার প্রথমটির তিন গুণ তৃতীয় সংখ্যাটির দ্বিগুণের থেকে তিন বেশি। তৃতীয় সংখ্যাটি কত? ক পনেরো।
একটি সম্পূর্ণরূপে পূর্ণ পাত্রের তিন অংশ পানি এবং পাঁচ অংশ সিরাপ। পাত্রটি থেকে মিশ্রণটির কিছু অংশ ফেলে দিয়ে পাত্রটি পানি দিয়ে পূর্ণ করা হলো। এর ফলে নতুন মিশ্রণটির অর্ধেক পানি এবং অর্ধেক সিরাপ হলে পাত্রটি থেকে কত অংশ ফেলে দেওয়া হয়েছিল? ঘ এক বাই পাঁচ। যদি একটি আয়তক্ষেত্রের প্রতিটি পাশ বিশ শতাংশ বাড়ানো হয় তবে এর ক্ষেত্রফল কত শতাংশ বৃদ্ধি পাবে? গ চুয়াল্লিশ শতাংশ। তিন বছর পূর্বে স্বামী, স্ত্রী এবং তাদের সন্তানের গড় বয়স ছিল সাতাশ বছর। পাঁচ বছর পূর্বে স্ত্রী ও সন্তানের গড় বয়স ছিল বিশ বছর। বর্তমানে স্বামীর বয়স কত বছর? খ চল্লিশ। এক হাজার ছাপ্পান্ন এর সাথে সর্বনিম্ন কত যোগ করলে যোগফলটি তেইশ দ্বারা সম্পূর্ণভাবে বিভাজ্য হয়? ক দুই। চব্বিশ, বারো, ছত্রিশ, আঠারো, চুয়ান্ন। ধারাটির পরবর্তী সংখ্যা কত? গ সাতাশ। একটি স্কুলে বিশ শতাংশ ছাত্রের বয়স আট বছরের নিচে। আট বছর বয়সী ছাত্রের সংখ্যা আটচল্লিশ। আট বছর বয়সে আট বছরের বেশি বয়সী ছাত্রের সংখ্যা আট বছর বয়সী ছাত্র সংখ্যার দুই তৃতীয়াংশ। স্কুলের মোট ছাত্র সংখ্যা কত? ঘ একশো। দুইটি পাইপ একটানা একটি ট্যাঙ্ক বিশ এবং চব্বিশ মিনিটে পূর্ণ করতে পারে এবং অপর একটি পাইপ প্রতি মিনিটে ট্যাঙ্ক হতে তিন গ্যালন পানি খালি করতে পারে। তিনটি পাইপ একসাথে খুলে দিলে ট্যাঙ্কটি পনেরো মিনিটে পূর্ণ হয়। ট্যাঙ্কটির ধারণ ক্ষমতা কত গ্যালন? ক ষাট। একজন খুচরা দোকানদার একটি ঘড়ি ক্রয় করে নয়শো নব্বই টাকার ঘড়িটি বিক্রয় করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়। দোকানদারের জন্য ঘড়িটির ক্রয় মূল্য কত? ঘ এগারোশো। বাংলাদেশের সংবিধান কোন ধারায় শিক্ষার জন্য সাংবিধানিক অধিকার ব্যক্ত করা হয়েছে? ঘ সতেরো নং। বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক পদক কোনটি? ক স্বাধীনতা পদক। কোন দেশ সর্বপ্রথম মহাকাশে কৃত্রিম উপগ্রহ সফলভাবে উৎক্ষেপণ করে? খ সোভিয়েত ইউনিয়ন। কোন প্রাচীন সভ্যতায় চাকা আবিষ্কার হয়েছিল? খ সুমেরীয়। শব্দের তীব্রতা পরিমাপের একক কি? ঘ ডেসিবেল। নিচের কোন মহাদেশে সর্বাধিক সংখ্যক স্বাধীন ও সার্বভৌম দেশ রয়েছে? গ আফ্রিকা। টপ ফাইভ হান্ড্রেড তালিকা অনুযায়ী বর্তমানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সুপার কম্পিউটারটির নাম কি? ক এল ক্যাপিটান। প্রাকৃতিক উৎস থেকে মাছ উৎপাদনে বাংলাদেশের অবস্থান কত? খ দ্বিতীয়। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম ওশেনিয়ান দেশ কোনটি? ঘ কোনোটিই নয়। নিচের কোন দেশটি স্বাধীন দেশ হলেও নিজস্ব কোনো সেনাবাহিনী নেই? ঘ কোস্টারিকা।
ডেভেলপিং এইট বা ডি এইট এর সদস্য নয় কোন দেশটি? খ, ইরাক। মুসলিম প্রধান না হয়েও কোন দেশটি ইসলামী সম্মেলন সংস্থার সদস্য? ক, Togo. ASEAN regional forum A R F এর সদস্য সংখ্যা কত? গ, সাতাশ। বিশ্ব খাদ্য নিরাপত্তা দিবস প্রতি বছর কোন দিনে পালিত হয়? ক, সাত জুন। বিশ্বের কোন শহর নিষিদ্ধ শহর নামে পরিচিত? ঘ, লাসা। বাংলাদেশের সুপ্রিম কোর্টের একজন বিচারপতি কত বছর বয়সে অবসর গ্রহণ করেন? গ, সাতষট্টি। বাংলাদেশ মিলিটারি একাডেমি কোন শহরে অবস্থিত? খ, চট্টগ্রাম। আপনার কেমন হয়েছে পরীক্ষা নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এমন ভিডিও পেতে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন Jobs Edition চ্যানেলটিকে। পরবর্তী পরীক্ষার সাজেশন ও সলিউশন নিয়ে আমরা আসছি খুব শীঘ্রই। ধন্যবাদ।